আসসালামু আলাইকুম, Imrina DIY হোমের নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের DIY food cover বানিয়ে দেখাবো, অর্থাৎ কাপড়ের ঢাকনা, যেটা খুব সহজে আপনারা বানিয়ে ফেলবেন, আবার সেলাই মেশিন ছাড়া। আপনি যে পাত্রে ঢাকা দিয়ে রাখতে চান সেটা বসিয়ে এভাবে ছাপ নিয়ে নেবেন, আর তারপর তার চারিদিকে 2 ইঞ্চি গ্যাপ দিয়ে এইভাবে করে কাট করে নেবেন। একই রকম দুটো কাপড় কাটতে হবে। এবার এই দুটো কাপড়কে আমি হাত সূচ দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারা সেলাই মেশিন ছাড়া এইভাবে করে করে নিতে পারেন, আর সেলাই মেশিন থাকলে সেলাই মেশিন দিয়েও করতে পারেন, আরও সুন্দর হবে। এভাবে মুখের কাছে একটুখানি গ্যাপ রেখেছি। এবার কাপড়টাকে এইভাবে সোজা করে নিব। সোজা করে নিলে আপনারা দেখতে পাবেন যে আমি যেখানে চকের দাগ কেটেছিলাম ওটা উপরে চলে এসেছে। এটা বোঝার সুবিধার ক্ষেত্রেই করেছি। এবার আমি ওর চারদিক থেকে আরেকটু গ্যাপ রেখে এইভাবে করে একটু গোল শেপ করে নিচ্ছি। এবার উপর থেকে এটাকে আমি সেলাই করে নিব একইভাবে। আমার মেয়ের খাওয়ার জন্য এখন দুইটা জিনিস লাগে, একটা যে কোনো বোল বা গামলা, আর একটা হচ্ছে কাচের ওর পানি রাখার পাত্র। তো মনে হলো অন্যরকম কিছু বানাই, তাই এইটা ট্রাই করলাম। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। কখনো যদি মনে হয় যে বেঁচে থাকা মুড়ি বা ফলের টুকরো রাখবেন, তাহলে এইভাবে করে অবশ্যই ঢাকা দিয়ে রাখতে পারেন, দেখতে ভীষণ সুন্দর লাগে। এবার আমি ইলাস্টিককে ইনসার্ট করব। এর জন্য আমি রেগুলার যে ইলাস্টিক হয়, যেগুলো আমাদের জামা কাপড়ে ব্যবহৃত হয়, ওই রকমই ইলাস্টিককে এর পরিমাণ অনুযায়ী কাট করে নিয়েছি। আর এখন ইলাস্টিকটাকেও সেলাই করে এর ভেতর ঢুকিয়ে প্রপারলি আমি এটাকে ভালোভাবে স্টিচ করে নিব। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে, ভিডিওটিতে প্লিজ একটি লাইক দেবেন। আপনার একটা লাইক আমার ভিডিও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি এই ধরনের অনেক প্রয়োজনীয় এবং সুন্দর সুন্দর জিনিস বানিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করি। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার হাতের কাজগুলো কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।
And we're all buried deep inside the same hole in the ground.